এই যে দেখেন ভিউ, এখানে দাঁড়াইলাম, এই যে দেখেন ভিউ, রেনকোট পরা, এই যে দেখেন, এই যে মেঘ, এটা মিজোরাম।
আমরা এখন আছি বাংলাদেশ। সুন্দর মেঘের এই বৃষ্টির ভিতরেও এই একটা দুঃসাহসিক
আর এই পাহাড়, এই বাইক, এই হাবিব ভাই
কটে লাগাইবো সব।
লাগা
কি লাগাইতে ভয়।
লাগা ভিউ লাগা। দৃশ্য দেখেন, মেঘ দেখেন, এটা একেবারে দেখেন মেঘ উঠতেছে। বৃষ্টি হয়েছে ভালোভাবে, এখন বৃষ্টিটা নাই, এখন মেঘ আছে, মেঘের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আমরা এখনো জিগজ্যাগ পয়েন্টের আরো অনেক আগে আছি। কি দেখতেছেন, কিছু বলেন,
পয়েন্ট অনেক সুন্দর জায়গা, আপনারা সবাই চলে আসবেন পারুয়া।
কেমন লাগে?
আরে ক্যামেরা লাগাই, আমার ক্যামেরাতে তো এখনো ছবি উঠেন নাই।
এই যে এখন ক্যামেরা অন আছে, বলেন কি বলবেন বলেন।
জিগজ্যাগ পয়েন্টে এসেছি, আমার সাথে জিতু ভাই।
এই যে নামে আসলাম, এই যে ওদিক থেকে আমরা যে রাস্তা দেখাইছিলাম, এই যে রাস্তা দেখেন। আমরা বলি না যে সকালবেলা যে যাইতে পারবো না, রেকর্ড বলতে পারবেন না, ইতিহাস আমাদের নাই। আমরা সকাল বারো বললে বারো, আমরা রাত্রে এক কথা কমু, সকালে আর এক কথা কমুনি। আমাদের পরো রাইডার মিস্টার হাবিব ভাই বহুদিন পরে আপনাদের সাথে দেখতেছেন মনে হয়। এই যে ভাই কিছু বলবেন না ভাই, মনে হিসেব কর না ভাই, এই যে ক্যামেরার দিকে ভাই।
হ্যাঁ, কি বলেন?
হ্যাঁ বলেন, কি বলবেন বলেন, কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা?
আমরা এখন পারুয়াতে যাচ্ছি, ইনশাল্লাহ ঘোরাঘুরি হবে।
হুম হুম আমরা
মিজোরাম যাব, ওখান থেকে মিজোরাম।
মানে আমি কথা রাত্রেবেলা যা দিছি সকালে রাখছি নি, আসছি না, এই যে আসছি না,
না না, টাকা নাই।
আসার কথা 8:30টায়, আসছে 9:30, এই পর্যন্ত হতা রাখি দেয়।
আসছি না। আর আর এটা হচ্ছে যে আমাদের
এই যে উনি আসার কথা 8:30টায়, আসছে 9:30টায়, উনি কথা।
হেড, আমাদের ট্যুরের head of the group এই মুন্না ভাই। কোথায় যাবো জানি, ফারুয়া না?
হ্যাঁ, ফারুয়ার দিকে যাবো,
এটা কোন দিক দিয়ে যাবো?
রাজস্থলী পারুয়া।
লিচু বাগান পাড়ায়। আমাদের যাইতে হবে, এরকম বাধ্যবাধকতা নাই।
না আমরা তো এমনি ঘুরতে পারিছি, চা খাইতে যাইতেছি না, পাহাড়ে যাবো চা খাইতে। তো এই হলো অবস্থা। মুন্না ভাই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে পারেন?
বলে
না আপনার একটা ডায়লগ আছে না ভাই, ওটা বলেন না ভাই।
পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা সবসময় আমাদের পছন্দ।
হ্যাঁ
আর আসলে মিনি বাংলাদেশ।
দেখেন হাবিব ভাইয়ের মতো রাইডার আর কেউ আছে? দেখছেন নতুন ব্রেকশনিয়া ট্যুর দেয়, আরো যন্ত্রপাতি আছে কি কি এখানে দেখি। তারপরে এই যে দেখেন, মা এটা কি ভাই,
হ্যাঁ,
এটা কি বাঁশি টাসি বাজায়নি না দূরবীন? ভাই এগুলো তো আপনারা দেখলে তো ভাই পুলিশ ওয়ালা ধরবো ভাই। আর কি আছে ভাই? ওই দেখেন দেখেন এখানে কি বুশ টুস, কিরে ভাই আপনি কয়দিনের সফরে বাড়াইছেন, লাদাখ যেতেছেন নাকি? ও মা, এটা কি আবার? আচ্ছা যাক, অনেক গোপনীয় অনেক কিছু আছে, সবকিছু হাত দেওয়া যাবে না। এই হচ্ছে অবস্থা। আমরা 10টা বাজার 10 মিনিট বাকি, আমরা ফারুয়ার উদ্দেশ্যে আছি। রেডিও স্টেশন এখান থেকে সম্প্রচার করা হচ্ছে। যারা যারা আসবেন চলে আসেন এখানে। আমরা ফারুয়ার উদ্দেশ্যে গ্রুপ ছাড়তেছি, ঠিক আছে? সামনে দেখা হচ্ছে আবার। ভাই আপনার কোনো ডায়লগ থাকলে বলেন না।
আমার হয়েছে বুড়ি বোঝান।
ঠিক আছে, এই হচ্ছে যে আমাদের এই দুই ভাইয়ের এক্সপ্রেশন। আমাদের সাথে ভালো কথা, ওই আমার সাথে হাবিব ভাইয়ের সাথে মুন্না ভাইয়ের সাথে আমাদের হেলমেটের কমিউনিকেটরের সাথে কানেক্ট আছে, ওইটার সাথে কথা বলতেছি। এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম, এটা জানেন, তারপরে যদি মনে করেন যে না জানেন তাই জন্য বলে রাখলাম। 10টা 32 বাজে, আমরা এখানে কোথায় দাঁড়িয়েছি ভাই? চট্টগ্রাম প্রকৌশলী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে নাস্তা খাবো। বাসা বাবা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এর সাথে মুন্না ভাই, মুন্না ভাইয়ের বাইক, আর হাবিব ভাই, হাবিব ভাইয়ের বাইক ব্যান্ডিট। ভাই বাবা আছে, বাসা বাবা ভাই, এ ভাই বাসা বাবাতে খাবো। তো এখানে একটু হালকা পাতলা পাহাড়, হালকা পাতলা বনাঞ্চল, আশেপাশের দৃশ্য সুন্দর। চিন্তা করলাম এখানে ক্যামেরাটা অন করে একটা আপডেট দিয়ে দেই আজকের ভিডিওতে। সবকিছু মিলে এখন পর্যন্ত সবকিছু ভালোই আছে ইনশাল্লাহ। আশা করি সামনের রাস্তাগুলো ভালো থাকবে, সামনের জার্নিটাও ভালো থাকবে। দিন শেষে সহি সালামতে আমরা সুন্দরভাবে নিজেদের আনন্দটা উপভোগ করে চলে যাব যার যার বাসায়। আমরা অবশেষে কাপ্তাই। ভাই তো না দেখো, এটা লাগাই দিয়ে দেবা। হ্যাঁ ব্রেক না ভাই, তুই পিছনে এটা লাগা দিবা গা। বাজে 11:33, ফেরির উপরে আসি, ফেরি ছাড়ে না কে এখনো। 11:54। পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা সবসময় আমাদের পছন্দ। দেখেন এখন এই জন্য আমাদের সামনে সব পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা। ওই কত কষ্ট করে উঠতেছে দেখেন, ওই দেখেন।
আমরা এখন বাঙ্গাল হালিয়া দিয়া রাজস্থলীর পথে আছি। ওদিক থেকে এক ঢাকার বাইকার ফারুয়া নাকি যেতে দিচ্ছে না, ঘুরে চলে আসছে, খবর দিল সেনাবাহিনী নাকি যেতে দিচ্ছে না। এখন আমরা যাইতেছি, দেখা যাক কতটুকু কি করা যায়। এই রাস্তায় আমি এবারে প্রথম, এর আগে আর আসা হয় নাই। আজকের ট্যুরটা এমনি ঘুরতে বেরোয়া, রাস্তায় সবাই একটু ঘোরাফেরা, খাওয়া দাওয়া করা, সারাদিন ঘুরে ফিরে বাসায় চলে যাওয়া।
That sunrise sits on that horizon. It's like nothing I've ever seen before. A beacon of light that leaves me empty and pulls me halfway out that door. I saddle up my horse before you wake up, so my memories won't hear you cry. Maybe the wind will lead me back to you, but don't hold your breath this time. 'Cause I'm just a cowboy. I was born to ride away. I'm just a cowboy. Cowboys never stay. So don't try to follow or chase me, 'cause you'll never catch me. Just watch me go, 'cause I'm just a cowboy. Cowboys are meant to roam. That sunset's calling, calling out my name, pulling me to another place, another town I can't remember, down another lost highway, where familiar faces all stare back at me. These dusty trails all look the same, shaking hands with my old friends, but nobody knows my name. 'Cause I'm just a cowboy. I was born to ride away. I'm just a cowboy. Cowboys never stay. So don't try to follow or chase me, 'cause you'll never catch me. Just watch me Go, 'cause I'm just a cowboy, and cowboys are meant to roam. I'm just a cowboy on a steel horse I ride. I'm just a cowboy, cowboys say goodbye. So just love me then hate me, but don't follow or chase me. Just watch me go, 'cause I'm just a cowboy. Yeah, and cowboys are meant to roam. You won't ever catch me or tame me. It's okay if you blame me, but just let me go, 'cause I'm just a cowboy. Yeah, and cowboys are meant to roam. You won't ever catch me or tame me. It's okay if you blame me, but just let me go, 'cause I'm just a cowboy. Yeah, and cowboys are meant to roam. You won't ever catch me or tame me. It's okay if you blame me, but just let me go, 'cause I'm just a cowboy. Yeah, and cowboys are meant to roam. Girl, I'm a cowboy, and I was meant to roam. That sunset sits on that horizon. That lonesome wind burns my face, pulling me just like a tumbleweed across the desert plains.
অবশেষে আমরা বৃষ্টি আসতেছে, সময়ও নাই, এত সুন্দর একটা ওয়েদার ছেড়ে চলে যাচ্ছি। ভাই এটার নাম কি, জায়গার নাম কি? হ্যাঁ,
সুখের সরি।
সুখের সরি। হ্যাঁ হ্যাঁ, তাহলে তো এখানে কোনো দুঃখ নাই, সব সুখ। আসলে তো সুখ, এত সুন্দর জায়গা। এই যে বৃষ্টি আসছে, আমরা এখানে দাঁড়াইছি।
ওই দেখেন মুন্না ভাই মনোযোগ দিয়ে ডিম, কারণ ডিম যদি উঠে যায় জোগার সাথে। ওই যে হাবিব ভাইও মনোযোগ দি ভাই, ডিম উঠে যাইব দেখিয়েন, সাবধান।
ওই যে ডিমলান।
ভাই কি খাইতেছেন ভাই? তোমার নাম কি? বিক্রম। বিক্রম ত্রিপুরা। ঠিক আছে, বিক্রম ত্রিপুরা আমাদেরকে নিয়ে আসছে এখানে, গাইড দিতেছে না বিক্রম ত্রিপুরা, গাইড দিতেছে না আমাদেরকে। ঠিক আছে, আমরা এখানে ওয়েটিংয়ে আছি বৃষ্টি কমার জন্য, দেখি কতক্ষণে বৃষ্টি কমে। আমরা এখানে অপেক্ষায় আছি, দেখা যাক। বৃষ্টির কারণে ক্যামেরাটা ঢুকে ফেলছি, রেইনকোট পরছি। এখন বাজে 4:10। আর এই দেখেন ক্যামেরাটা কেন অন করলাম, দৃশ্য দেখেন, মেঘ দেখেন, এই মেঘের ভিতর দিয়ে এতক্ষণ আমরা আসছি। এখন একটু আল্লাহ মাফ করুক, একটা রিস্ক নিয়ে ক্যামেরা লাগালাম এই দৃশ্যর জন্য, বৃষ্টি যদি জোরে না আসে আর কি। আমার সাথে যারা আছে তারা সামনে, আমি ক্যামেরার জন্য দাঁড়িয়ে, ক্যামেরা লাগে না। এই দেখেন দৃশ্য, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই যে এটা একটা মানে এসব জায়গায় এই ধরনের ইয়া পাওয়া, এটা সবসময় মেঘে মানে বর্ষাকালে সবসময় থাকে, কিন্তু এটা একেবারে দেখেন মেঘ উঠতেছে, বৃষ্টি হয়েছে ভালোভাবে, এখন বৃষ্টিটা নাই, এখন মেঘ আছে, মেঘের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আমরা এখনো জিগজ্যাগ পয়েন্টের আরো অনেক আগে আছি, জিগজ্যাগ পয়েন্ট আরো সামনে। দেখেন মেঘ, এই যে সুবহানাল্লাহ। আমাদের এই জায়গাগুলো যদি উন্মুক্ত করে সবার জন্য, কি যে ভালো লাগবে। যে হাবিব ভাই, হাবিব ভাই কি দেখতেছেন, কিছু বলেন।
পয়েন্ট অনেক সুন্দর জায়গা, আপনারা সবাই চলে আসবেন পারুয়া।
মুন্না ভাইয়ের সাথে কানেক্টেড কানেক্টেড লাগাই দিছি ভাইয়া। ওই যে দেখেন রাস্তা, ওই যে দেখেন ওখানে, ওই যে রাস্তাতে উঠবো এখন, এই যে দিক দিয়ে ওইটা ওই দিক দিয়া একটু দেখাই এখান থেকে। এই যে দেখেন ওই একটা গাড়ি আসতেছে পিক আপ, এটাকে জিগজ্যাগ পয়েন্ট বলা হয়। ওয়া, ওই যে রাস্তা দেখেন, ওই আকাশে মেঘ দেখা যাচ্ছে।
আরে ক্যামেরা লাগাই, আমার ক্যামেরাতে তো এখনো ছবি উঠেন নাই
এই যে এখন ক্যামেরা অন আছে, বলেন কি বলবেন বলেন।
ভাই। জিগজ্যাগ পয়েন্টে এসেছি, আমার সাথে জিতু ভাই। ঠিক আছে, একটা আলাদা এক্সপিরিয়েন্স।
এই যে এখানে একটা সেফটি গ্লাস, সেই লাগতেছে না ভাই?
ওয়াও, এখানে ওয়াও, হ্যাঁ,
এটা সেই জিগজ্যাগ পয়েন্ট। ওই যে রাস্তা, ওই যে ওদিক দিয়ে রাস্তা দিয়ে তারপরে আবার ওদিক দিয়ে উঠবো, এদিক দিয়ে ঘুরে এই যে নামে আসলাম। বৃষ্টিটা হওয়ার পরে আরো সৌন্দর্য বেড়ে গেছে মনে হচ্ছে, আমরা হারিয়ে যাচ্ছি এক প্রকার। সুবহানাল্লাহ। ওই যে উপরের রাস্তা, আসলেই সুন্দর। এতদিন শুধু ততক্ষণ আসিনি, ততক্ষণ মানুষ বলছে কি জিগজ্যাগ জিগজ্যাগ জিগজ্যাগ, না এতদিন আসলে বাস্তবে যে এতই সুন্দর ছবিতে বুঝতে পারি নাই। এই যে এখন ওদিক থেকে যে রাস্তাগুলো দেখানো হয়েছে ওই রাস্তা দিয়ে আবার এখন উঠতেছি। এই যে দেখেন, এই যে বাঘ, ওই যে রাস্তা, ওই যে দেখেন গাড়ি ধরে রাখা যাচ্ছে না, খুবই খারাপ। ওই যে রাস্তা ওদিক থেকে নামিয়ে আসছি, এই যে এখানে ওখান থেকে দেখাইছিলাম। এই যে আরেকটা পাওয়ার গ্লাস, খুব কঠিন রাস্তা, সেনাবাহিনীরা কত কষ্ট করে করছে। এই যে ওদিক থেকে আমরা যে রাস্তা দেখাইছিলাম, এই যে রাস্তা দেখেন এভাবে পেঁচাইয়া এখন আবার এদিকে উঠলাম। ওই যে রাস্তা আর মেঘ, অপরূপ দৃশ্য। যান, এই যে দেখেন ভিউ, এখানে দাঁড়াইলাম। এই যে দেখেন ভিউ, রেনকোট পরা, এই যে দেখেন।
আন্তর্জাতিক সীমান্ত সড়ক সাইচল জিগজ্যাগ পয়েন্ট পার হওয়ার পরে সাইচল ক্যাম্পের পরে এবং পিছনে যে অপরূপ সুন্দর মেঘের,
এই যে ম্যাক, এটা মিজোরাম।
এই বৃষ্টির ভিতরেও এই একটা দুঃসাহসিক এবং আকর্ষণীয় সফর।
আমার একটা ছবি
আর এই পাহাড়, এই বাইক, এই হাবিব ভাই।
অন্ধকার আসতেছে ভাই,
অন্ধকারে
কি কারণে অন্ধকার আসতেছে?
আমার হাতে দেন না, আমি করে দিতে পারতেছি না।
সেই সেই লাগা
খড়ে লাগাইবো সব,
লাগা
কি লাগাইতে কয়? হ্যাঁ।
লাগা বেউ লাগা। দেখেন।